আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি নাসির চলে আসলাম আপনাদের মাঝে। ইতিমধ্যেই আমি চেষ্টা করতেছি একটা ইউটিউব অ্যাকাউন্ট খোলার, যেটা প্রফেশনালভাবে খোলার চেষ্টা করতেছি। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাকে প্রথমেই একটা ভিডিও আপলোড করতে হবে, যেটা শর্ট ভিডিও হিসেবে বিবেচিত হলে ভিডিওটি অ্যালাউ করবে না, এজন্য আমাকে একটু লং ভিডিও করতে হবে। তো আমি এই মুহূর্তে চেষ্টা করতেছি যে ইউটিউবের যে শর্ত আছে সেটা পূরণ করার জন্য একটা ভিডিও নেওয়ার। তো এটা ঠিক আমাদের বাড়ির পাশেই একদম। এখন যেহেতু আমাদের এলাকায়, আমার বাড়ি হচ্ছে মাগুরা জেলাতে, মাগুরা জেলার মোহাম্মদপুর থানায়। তো এখন আমাদের অঞ্চলে বা আমাদের এলাকায় সিজনটা চলতেছে পাটের। পাটের বলতে পাট জমিতে এখন নেই, এখন সব খালে বিলে বা পুকুরে জাগ দেওয়া শেষ। অলরেডি বাছাই করার কাজও প্রায় শেষ। এই যে দেখতেছেন, এইগুলাকে বলে পাটকাঠি। পাট পাটের আঁশ ছাড়ানোর পরে যে অবশিষ্ট যেগুলা থাকে, শোলা পাটকাঠি বা খড়ি যে যেটা বলে, সেইটা হচ্ছে এইটা। এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনের যে রাস্তা, এই রাস্তাটা কাঁচা। ওই যে সামনে দেখতেছেন, ওইখানে গেলেই পাকা রাস্তা পাওয়া যাইব আর কি। এই যে পুকুর, এখানে পাট জাগ দেয় বা পাট ধোয়া হয়। তো কিছুদিন আগে মোটামুটি ভারী বা মাঝারি ধরনের বৃষ্টিপাতের কারণে কিছু জলবদ্ধতার সৃষ্টি হয়েছে। যাই হোক, আপনাদেরকে অনুরোধ করব যে ভাই হিসেবে বা বন্ধু হিসাবে দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব যে আসলে একদমই গ্রামীণ পর্যায়ে, স্থানীয় পর্যায়ে আপনাদেরকে দৈনন্দিন জীবনের কিছু চিত্ত বিনোদন বা কিছু আপনার ইয়া মানুষের জীবন বৈচিত্র্য কি কেমন বা কিভাবে তারা জীবনযাপন করে, গ্রাম অঞ্চলে তারা কিভাবে থাকে, সেগুলো দেখানোর। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। তো যাই হোক, এটা হচ্ছে একটা মোবাইল নেটওয়ার্ক বা সিম কোম্পানির টাওয়ার। এটা হচ্ছে গ্রামীণ সিমের টাওয়ার। তো যাই হোক, আমাদের এলাকায় আসলে যেহেতু গ্রাম এলাকা, এখানে টিনের চালা ঘর একটু বেশি দেখা যাইব। যে গ্রামীণ পরিবেশ, বন জঙ্গল খুব একটা বেশি আছে তা নয়। এইটা হচ্ছে তাল গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, ওইটা একটা আকাশমণি গাছ। তো যাই হোক ভাই, আমরা আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে অবশ্যই প্রতিদিনই আমার দেখা বা কথা শুনতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করছি। আল্লাহ হাফেজ।